শুধুমাত্র ছন্দের বিন্যাস নয়, এটি মনের এক অন্তর্নিহিত আবেগের কথা। প্রিয় দর্শক, আমরা আমাদের সন্ধ্যা পরবর্তী অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। এই পর্যায়ে আমাদের প্রথমেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত। আমরা কিছুক্ষণ আগে বলছিলাম যে আমরা শুধুমাত্র কোরআন তেলাওয়াত শুনি আরবি ভাষায় কিংবা শুধুমাত্র আরবির অনুবাদের বাংলা ভাষায়, কিন্তু আজকে এই মুহূর্তে আমরা এমন একটি কোরআন তেলাওয়াত শুনবো যেখানে আরবি, বাংলা সহ 6টি ভাষার অনুবাদ থাকবে। মঞ্চে ডেকে নিচ্ছি কোরআন তেলাওয়াতের জন্য তাসনিম রাজকে। মঞ্চে আসছেন তাসনিম রাজ।
জান্নাত তাসনিম রাজ।
আমি ঘুরে
হয় নাই?
আসসালামু আলাইকুম। আমার নাম জান্নাত তাসনিম রাজ। আমি আজকে সূরা ফাতিহা 6টি ভাষায় বলবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। In English, I seek the protection of Allah against the accursed Shaitan. I begin in the name of Allah, the most gracious and the most merciful. Praise be to Allah, the Savior and the Sustainer of the world, most gracious, most merciful, Master of the day of judgment. Thee we worship and thee we seek. Show us the straight way, the way of those on whom thou hast bestowed the guest, those whose person is not work and who go not astray. Amen. In Korean, 저는 가장 자부시고 자유로우신 하나님의 이름으로 시작하고 있습니다. 어느 주에 주님으신 하나님께 찬송드리나이다. 가장 자비시고 가장 자비하신 분, 심판의 날의 주권자, 저희도 당신을 키운다 하며 당신께만 경물을 칭합니다. 저희도 올곧은 길는 하여 주십시오. 그 길은 당신께 처음 칭을 베푸시 저들의 길로 쳐 당신의 노예문 자들의 길도 아니 아니며 방황하는 자들의 길도 아닙니다. 아멘. In Japanese, ぜひあまりくぜひはぼかけあらのめにおいて最後の日の裁きの主宰者に私たちはあなたに見落としておくいねがあなたが耳を下された人々に一部にあなたの怒りを受けし者またけみまいろあなたの怒りをはなく。アメン。In Hindi, ये अल्लाह मैं पनाह चाहती हूँ शैतान से। शुरू करती हूँ अल्लाह के नाम से, जो तमाम जहानों का पालन हुआ है, बड़ा मेहरबान निहायत रहम करने वाला है, क़यामत का मालिक है। हम सिर्फ तेरी ही इबादत करती है और सिर्फ तुझसे ही मदद चाहते हैं। हमें सीधी और सच्ची राह दिखाना उन लोगों की राह जिन पर तूने इनाम किया, उन लोगों की राह नहीं गजब नाज़िल करती है। आमीन। In Bengali, বিতাড়িত শয়তান হতে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি। শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু, যিনি বিচার দিবসের মালিক। আমরা কেবল আপনার ইবাদত করি এবং আপনারই সাহায্য প্রার্থনা করি। আমাদেরকে সহজ সরল পথ দেখান, সেই সকল লোকের পথ যাদেরকে আপনি নিয়ামত দান করেছেন, তাদের পথ নয় যাদের প্রতি আপনার গজব নাজিল হয়েছে ও যারা পথভ্রষ্ট হয়েছে। আমিন। Keep me in your prayers. I wish you very very happy life and bright future. Pray for me. আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জান্নাত তাসনিম রাজকে তার ৬টি ভাষায় অনুবাদ করার জন্য।
প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা আজকের এই প্রতিযোগিতার এবং কবিতা গানে একুশে উৎসব 2025-এর আলোচনা সভা আলোচনা করার জন্য মঞ্চে ডেকে নিচ্ছি বশির আলী, প্রভাষক, বাংলা বিভাগ, নবাবগঞ্জ সরকারি কলেজ, চাঁপাইনবাবগঞ্জ।
তোমার পরিচয় দাও। নাম, স্কুলের নাম।
আসসালামু আলাইকুম, আমার নাম জান্নাত তাসনিম।
আমাদের আজকের আলোচ্য বিষয় ভাষা আন্দোলন
কালিকটার টিভি 5-এর।
মাশাল্লাহ, ধন্যবাদ।
21 ও আমাদের প্রাপ্তি।